কি ভাই, ইউটিউব চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না? ভাই আপনার ইউটিউবের ভিডিওতে ভিউজ আসতেছে না, ভিউজ না আসার জন্য সাবস্ক্রাইবার বাড়তেছে না, তাই তো? এটা নিয়ে অনেক টেনশনে পড়ে গেছেন। ভাই যদি আমার ভিডিওটা আপনার সামনে আসছে, সেই ভিডিওটা দেখতেছেন, তাহলে আপনার টেনশন আজকে খতম হয়ে যাবে। আপনার টেনশন থাকবে না, টেনশন একেবারে দূরে চলে যাবে। কারণ আমি আজকে এমন একটি টিপস শিখিয়ে দিব, যে টিপসটি করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, খুব তাড়াতাড়ি আপনার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, হতে চলবে। তো আমি কিভাবে আপনাদেরকে বলবো, কি টিপসটা দিয়ে দিব, সেই টিপসটা কিন্তু আপনারা খুব সূক্ষ্মভাবে দেখতে হবে, আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখার পর আপনারা সেই টিপসটা খাটাবেন। যদি আগে থেকে খাটান তাহলে কিন্তু কিছু বুঝে আসবে না। ভাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেও কেউ কমেন্ট করবেন না। আর শেষে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এই সপ্তাহে উইনার হওয়ার জন্য বেশি বেশি করে কমেন্ট করতে হবে। যে বেশি সবচেয়ে বেশি কমেন্ট করবে সে উইনার হবে, আর তার চ্যানেলকে প্রমোট করে দেওয়া হবে ফ্রিতে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি আরম্ভ করি। তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ওয়াইটি স্টুডিওকে ওপেন করতে হবে। ওয়াইটি স্টুডিওকে ওপেন করার পর এখানে দেখুন প্রোফাইল আছে, এই প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপর দেখুন এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। এখন দেখুন নিচে কি আছে, হোম ট্যাব আছে, হোম ট্যাবে ক্লিক করতে হবে। তো হোম ট্যাবে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে হোম ট্যাব এটা কি আছে, অন আছে। এটা দেখবেন আপনাদের যদি অফ থাকে তাহলে কিন্তু অন করে দিতে হবে। তারপর আছে হোম লেআউট, এই লেআউটটা যদি এটা অফ থাকে তাহলে আপনাকে অন করে দিতে হবে। এই দুইটা সেটিংস কিন্তু অন রাখতে হবে। আপনারা ভিডিও শেষে এটা প্রথমত চেক করবেন যে আপনাদের অন আছে না অফ আছে, আপনাদের অন আছে না অফ আছে, এটা কিন্তু চেক করতে হবে। হ্যাঁ, তারপর নিচে দেখুন মোর সেটিংস আছে, এই মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবেন যে কন্টেন্ট টাইপ, কন্টেন্ট টাইপ কী কী আছে, ভিডিও আছে, ভিডিওস, ভিডিওসটা অন আছে অফ আছে সেটা দেখবেন। এটা যদি অফ থাকে তাহলে অন করে দেবেন। তারপর শর্টস, শর্টসটা অন আছে অফ আছে, সে যদি অফ থাকে তাহলে অন করে দেবেন। লাইভ স্ট্রিমস, এটা যদি অফ থাকে তাহলে এগুলো সবগুলো অন করে দিবেন। হ্যাঁ, তারপরে দেখুন রিসেন্সি, রিসেন্সিতে কি আছে, all all content recommended, all content recommended, আর আছে তাহলে রিসেন্ট কন্টেন্ট রিকমেন্ডেড, রিসেন্ট মানে রিসেন্ট কন্টেন্ট অনলি। এটা কিন্তু প্রত্যেককে কি করতে হবে, অল করতে রাখতে হবে। সব মানে আমরা সব ভিডিও আমরা চাই যাতে রিকমেন্ড করে, ইউটিউবে রিকমেন্ড করে অন্যের কাছে পৌঁছে দেয়। আরেকটা সেটিংস, সেটা হলো এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসের এই অ্যারোতে অ্যারোতে ক্লিক করি, অ্যারোতে ক্লিক করার পর যখন সেটিংসে গেলাম, যাওয়ার পর এখানে দেখুন নোটিফিকেশন, এই নোটিফিকেশন আছে কি চুজ your preference. Notification যদি ক্লিক করা যায়, ক্লিক করার পরে দেখুন কমেন্ট, কমেন্টস আছে এক নম্বরে, এটাতে যদি ক্লিক করি কি হবে তাহলে দেখুন মানে তিনটে আছে তাই না, অল ইম্পর্ট্যান্ট নন। তো এটা কি করতে হবে, অনে ক্লিক করতে হবে, অনটা অন করে রাখতে হবে, অনে ক্লিক করে করবেন। তারপর কি আছে analytics, insights your insights about your channel. আপনার চ্যানেলের অ্যানালাইটিক্স দেখার জন্য সেটাকে কি করতে হবে, অন করে রাখতে হবে। যদি অফ থাকে তাহলে অন করে রাখবেন, কিন্তু অফ করে রাখবেন না, হ্যাঁ এটা অফ থাকলে অন করে দেবেন। তারপরে achievements, policy, copyright issue, strike, check. এটা পলিসিটা হলো আপনাদের আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটার মধ্যে কি কোনো ইস্যু আছে নাকি, এটা চেক করার জন্য আগে তখন এটা অন করে রাখতে হবে। যদি অন করে রাখা যায় অটোমেটিক্যালি এটা আমার ভিডিওটা চেক করবে, অ্যালগোরিথমে চেক করবে যে আমার ভিডিওর মধ্যে কোনো ধরনের কপিরাইট আছে নাকি। যদি কপিরাইট ইস্যু থাকে তাহলে পাবলিশ করার আগে সেখানে দেখতে পারবেন যে এটাতে কপিরাইট ইস্যু আছে, আর যদি নাই তাহলে নো ইস্যুস ফান্ড, এটা দেখতে পারবেন। তার জন্য এটা কি করতে রাখবে হবে, অন করতে রাখবে, অন করতে হবে, হ্যাঁ। তারপর আর্ন অন রাখতে হবে। এখানকার কাজ শেষ। এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেই কাজটা হলো মেন কাজ, যে আপনাকে একটা লিঙ্ক জেনারেট করতে হবে। আপনি যখন একটা লিঙ্ক জেনারেট করবেন সেই লিঙ্ক থেকে লিঙ্কটা এক জায়গায় পেস্ট মানে পেস্ট করতে হবে। সেই জায়গায় যদি পেস্ট করেন, পোস্ট করেন, তাহলে আপনার চ্যানেলে মানে সাবস্ক্রাইবার আরও দ্রুত করতে পারবে। তো কিভাবে করবেন, প্রথমত আপনার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পর হোমে থাকবেন, হোমে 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 থাকার পর দেখুন নিচে প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করলাম যখন, এখানে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে শেয়ার অপশনটা আসছে, শেয়ার অপশনটা আসছে, এই শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখুন নিচে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলাম।
যখন কপি লিঙ্কে লিঙ্কে ক্লিক করলাম, এই লিঙ্কটা কপি হয়ে গেল, তার মানে আমার চ্যানেলের ইউআরএল যেটা সেটা কপি হয়ে গেল। এখন এটাকে মিনিমাইজ করে রাখলাম। মিনিমাইজ করে রাখার পর এখন কি করব, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। ক্রোম ব্রাউজারটি বা গুগল ক্রোম ব্রাউজার নাই বা গুগল ওপেন করবেন। ওপেন করার পর নিউ ট্যাবে যাবেন। নিউ ট্যাবে এখানে কি লিখবেন, one K one K subscriber subscribe link generate, one K subscribe subscribe link generate, এটাতে ক্লিক করবেন। লিখে সার্চ করবেন, নাইবে ক্লিক করলে হবে। তো যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে একটা ওয়েবসাইট আসছে, সেটা হলো এনটেন্ডি, এনটেন্ডি ওয়েবসাইটটা আসছে, এনটেন্ডি ডট কম। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই সাইটটা খুললো, ওয়েবসাইটটা খুলে আসলো। এখানে দেখুন কি কি আছে, click to subscribe, click to subscribe, সাবস্ক্রাইবের জন্য ক্লিক করতে বলছে, তাই না? লিঙ্ক জেনারেটর, এটা হলো লিঙ্ক জেনারেটর একটা ওয়েবসাইট। এখানে কি করতে হবে, paste your link channel link, এখানে চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। তারপর জেনারেল সাবস্ক্রাইব লিঙ্ক, হ্যাঁ জেনারেট সাবস্ক্রাইব লিঙ্ক। তো এখানে আমি যে লিঙ্কটা কপি করে আনছি সেই লিঙ্কটা এখানে দিয়ে দিই, সেই লিঙ্কটা দিয়ে দিলাম। এখানে লিঙ্কটা দেওয়ার পর নিচে কি করবে, এখন জেনারেট সাবস্ক্রাইব লিঙ্কে ক্লিক করব, যে আমি এটার সাবস্ক্রাইব লিঙ্ক একটা ক্রিয়েট করতেছি। যখন এটাতে ক্লিক করলাম তখন কি করবে, এই যে এই লিঙ্কটা আমার তৈরি হয়ে গেল, লিঙ্কটা তৈরি হয়ে গেল। লিঙ্কটা তৈরি হওয়ার পর কি করবে, এখন copy to click to copy link, click to copy লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক টু কপি লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন copy clipboard, copy to clipboard, মানে এটা কপি হয়ে গেল, লিঙ্কটা কপি হয়ে গেল। এখন এই লিঙ্কে এই লিঙ্কটা আমি কি করব, অন্য জায়গায় আমি পেস্ট পোস্ট করে দেব। কোন জায়গায় পোস্ট করব, এখানে দেখুন ইউটিউবটাকে ওপেন করবেন। আবারও ইউটিউবে ওপেন করার পর হোমে যাবেন, হোমে থাকবেন। হোমে থাকার পর ইনকগনিটোটা কী করবেন কি, এখানে সার্চ করবেন আপনার ক্যাটাগরির ভিডিও, মানে আপনার চ্যানেলের ক্যাটাগরি কি, সেই ক্যাটা সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি মানে চ্যানেল সার্চ করবেন। এখানে সেই ক্যাটাগরি অনুযায়ী চ্যানেল সার্চ করবেন। অ্যান্ড আপনার গেমিং কে চ্যানেল না টেক চ্যানেল না ব্লগ চ্যানেল না কুকিং চ্যানেল, জি রিলেটেড আপনার ভিডিও আপলোড করেন সেই রিলেটেড চ্যানেল এখানে সার্চ করবেন। যে আমি যেহেতু ইউটিউব রিলেটেড করি, ইউটিউব ইউটিউব রিলেটেড একটা ই করলাম, YouTube YouTube channel S E O by Jamal sir, এটাতে এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে ক্লিক করতে হবে। তো এখানে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর যখন এটা ওপেন হবে সেটার মধ্যে কি করতে হবে, এখন এই চ্যানেলের নামে ক্লিক করতে হবে। চ্যানেলের নামে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখন কি হলো, হোমে আসলাম, চ্যানেলের হোমে আসলাম, তাই না? এখানে কিন্তু সেই অপশনটা নাই যেটা আমি খুঁজতেছি, এখানে কিন্তু সেই অপশন নাই। ইনার চ্যানেলে সেই অপশনটা এখনও পাইনি, তার জন্য এখানে আমি কিছু করতে পারলাম না। তো এখন আবার ব্যাক করি, ব্যাক করি, ব্যাক করে আবার আরেকটা চ্যানেল আমি খুঁজি, সেটা হলো যে ক্রিয়েটর সার্চ। যদি আমি সার্চ করি creator search two point zero, এটাতে কিন্তু ক্লিক করার পর দেখুন এখানে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখুন ভিজিট কমিউনিটি, ভিজিট কমিউনিটিতে ক্লিক করবেন। ভিজিট কমিউনিটিতে ক্লিক করবেন, ভিজিট কমিউনিটিতে ক্লিক করেন। এটা আপনার ভিজিট কমিউনিটিতে যখন ক্লিক করবেন এই পেজটা খুলে আসলো, ভিজিট কমিউনিটির কমিউনিটির পেজটা খুলে আসলো। আপনি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু সেই পেজটা খুলবে না। তথাপি আপনি এই এখানে পোস্ট করতে গেলে আপনি আজকে চ্যানেল মানে সাবস্ক্রাইব করলেন সেই চ্যানেলটাকে, আগামীকাল এতটুকু সময়ের পরে চব্বিশ ঘন্টা পর আপনি এখানে পোস্ট করতে পারবেন, এর আগে কিন্তু পোস্ট করতে পারবেন না। এখানে দেখুন what's on your mind, what's on your মাইন্ডে ক্লিক করবেন। হোয়াটস অন your মাইন্ডে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখুন না, তো এখন এখানে কি লিখতে হবে, এখানে যে কোনো একটা আপনি ই লিখবেন, বাক্য লিখবেন। তো ভাই আমি লিখলাম যে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। লিখে আমি কি করবো, এখন আমি যে লিঙ্কটা ই করছি লিঙ্কটা এখানে কপি করে দেবো, পেস্ট করে দেবো। লিঙ্কটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। লিঙ্কটা যখন পেস্ট করে দিয়ে দিলাম, এখানে যদি শুধুমাত্র লিঙ্ক দেওয়া যায় তাহলে কিন্তু একটা মাধুর্য আসবে না, এটা এখানে দেখা কিন্তু শো হবে না, তাই না? তার তার জন্য কী করতে হবে, এখানে একটা যে কোনো একটা ফটো দিতে হবে। তো ফটো কোথা থেকে দিব, ফটো দেওয়ার জন্য দেখুন নিচে গ্যালারি অপশন আছে, এই গ্যালারি অপশনটা আছে, গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর এখানে থেকে যে কোনো একটা ফটো আপনি দিয়ে দেবেন, যে কোনো ফটো আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড ইমেজ সার্চ থেকে ডাউনলোড করে নিতে পারেন। তা আমি একটা ফটো দিব, যে কি ফটো দিব, একটা ফুলের ফটোই দিই, এই ফুলের ফটোটাই দিই নাকি, এই ফুলের ফটোটা আমি এখানে দিয়ে দিলাম। তো ফটোটা কিন্তু আপলোড হয়ে গেল। ফটো যদি চান যে আরও ফটো আমি আপলোড করবো সেটা আপলোড করতে পারবেন। এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, সিলেক্ট ইমেজে ক্লিক করিয়ে আরও ফটো আপলোড করতে পারবেন। তো আমি একটা ফটো আপলোড করলাম, করার পর উপরে দেখুন পোস্ট আছে, এই পোস্টে ক্লিক করতে হবে। তো আমি পোস্টে ক্লিক করলাম, পোস্টে যখন ক্লিক করলাম এটা এখন পোস্ট হতেছে। পোস্ট হওয়ার পর কি হবে, কেমন আসবে, এই যে প্রথমত এক সেকেন্ড আগে আপনার আমার পোস্টটা চলে আসলো, এখানে চলে আসলো। এখানে রিড মোড়ে যদি ক্লিক করি আমার চ্যানেলের লিঙ্কটা এখানে চলে আসলো, তাই না? চ্যানেলের লিঙ্কটা এখানে চলে আসছে। নিচে আরও অনেক চ্যানেল আছে, নিচে আরও অনেক চ্যানেল আছে, তাই না? তো এই চ্যানেলে এই ফুল দেখিয়ে হয়তো কেউ বা আমার মানে এখানে ক্লিক করতে পারে। এখানে যখন ক্লিক করে ফুল আসবে, হ্যাঁ, যখন লিঙ্কে ক্লিক করবে চ্যানেল আসবে, লিঙ্কে ক্লিক করলে চ্যানেল আসবে।
বুঝছেন তো? এইভাবে আপনারা পোস্ট করবেন। পোস্ট করার সাথে সাথে শুধুমাত্র পোস্ট করিয়ে যে ভাববেন যে পোস্ট করছে আমার সাবস্ক্রাইবার এমনিতে বাড়বে, ভাই এটা না, সম্ভব না, সেইভাবে কোনোদিন সম্ভব হয় না। কারণ এঙ্গেজমেন্ট যদি না থাকে, এঙ্গেজ তৈরি করা না যায়, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়া খুব একটু কঠিন হয়ে যায়, টাফ হয়ে যায়, লেট হয়। তার জন্য কী করবেন, যতগুলো চ্যানেল মানে যারা যারা এখানে পোস্ট করছে চাইলে সব সবারই সঙ্গে এঙ্গেজ তৈরি করবেন। সবার সঙ্গে প্রথমত সাবস্ক্রাইবার করার দরকার নেই, যদি না করেন করার দরকার নেই, কিন্তু যেমন এর চ্যানেলটা আছে, এর চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে একে হচ্ছে সাবস্ক্রাইব যদি নাও করেন নাই ঠিক আছে, ভিডিওতে যাবেন, ভিডিওতে যায় কমেন্ট করবেন, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেবেন। আপনাকে যদি কমেন্ট করে আপনার সেই কমেন্টে রিপ্লাই দিবেন, আপনি যদি কাউকে কমেন্ট করেন সেও রিপ্লাই দিবে, তখন দুইজনের মাঝে তাদের এঙ্গেজ তৈরি হবে। যখন এঙ্গেজমেন্ট তৈরি হবে তখন কিন্তু সাবস্ক্রাইব হবে, তখন সাবস্ক্রাইব বাড়বে। তো এইভাবে সাবস্ক্রাইব বাড়ার একটা টেকনিক, এইভাবে সাবস্ক্রাইব অনেক সাবস্ক্রাইব বাড়ানো যায়। এইভাবে কিন্তু একটা সাবস্ক্রাইব প্লাস এঙ্গেজমেন্ট তৈরি হয়, এখানে রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, সব কিছুই বাড়ে। তো এইভাবে আপনারা কাজ করবেন। এইভাবে যদি কাজ করেন ইনশাআল্লাহ আশা করা যায় খুব তাড়াতাড়ি আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হব। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এই এই সপ্তাহের উইনার হওয়ার জন্য বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আপনি নিজে কমেন্ট করিয়ে আপনি উইনার হতে পারেন আর আপনার চ্যানেলটা যেন আমি প্রমোট করতে পারি ফ্রিতে। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমি আগামীতে আরও এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।